একসাথে ছিলাম।
মানে ডিভোর্স হওয়ার পরবর্তীতে কতদিন আপনারা এক বাড়িতে সংসার করেছেন?
আমরা দেড় মাস একসাথে ছিলাম।
আপনারা মেয়েরা যখন স্বামীর সাথে বয়ফ্রেন্ডের সাথে একান্তে যান তখন কি লেগে আপনাকে চুলকানি ওটা ছবি তুলন লাগবে বা ভিডিও করন লাগবে, এটা কোন থেকে মাথায় আসে, কিভাবে মাথায় আসে, কোন সেন্সে আসে?
আমার অল্প কিছুদিনের মধ্যে একজন ছেলের সাথে রিলেশন হয় এবং বিয়ে হয়। বিয়ে হওয়ার কিছু এক বছরের মধ্যে আমি জানতে পারি তার বউ আছে বাড়িতে, বাচ্চা আছে। এই কারণে আমি তারে ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দিয়ে আমি আরেক ছেলের সাথে বিয়ে হতে চাই, কিন্তু সে তার কাছে আমার কিছু গোপন ছবি আছে, গোপন কিছু ভিডিও আছে, এগুলো সে মানে পুরো মানুষের কাছে ছাইড়া দিতেছে, গ্রুপে ছাড়তেছে।
অনলাইনে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, অনলাইনে।
আসলে সুপ্রিয় দর্শক, বর্তমান সময় বা বর্তমান সমাজে কিন্তু এরকম ঘটনা অহরহ ঘটছে। এখন বর্তমানে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার সাথেও কিন্তু এরকম কিছু ঘটনা ঘটেছে, সেটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত জানবো। প্রথমে আপনার সাথে আমরা পরিচিত হই। আপনার নাম কি?
আমার নাম জেসমিন,
জেসমিন আপু, বয়স কত, বাড়ি কোথায়?
আমার বয়স তেইশ, আমার দেশের বাড়ি নওগাঁ।
নওগাঁ। আচ্ছা, আপনার এই যে বিয়ে হয়েছে যেটা বললেন স্বামী চলে গেছে, হ্যাঁ, এটা কি প্রথম স্বামী ছিল আপনার?
জি হ্যাঁ, প্রথম স্বামী।
আচ্ছা, আপনার টোটাল বিয়ে হয়েছে কয়টা?
এটা আমার প্রথম না, এটা আমার দ্বিতীয় স্বামী।
আচ্ছা, তাহলে আপনার শুরু থেকে জীবনটা শুনি, আপনি কি করতেন প্রথম যখন বিয়ে হয় তার আগে?
আমি প্রথম যখন বিয়ে হয় তার আগে আমার আব্বু মারা গেছিল ছোটতে, ছয় বছর বয়সে। এই জন্য আমার আম্মু একজনার পার্লারে রাখছিল, কিছুদিন ওইখানে মুছা টুছা করছিলাম। তারপরে পার্লারে ধীরে ধীরে আমি ফেসিয়ালের কাজ শুরু করলাম, ওইখানে কাজ ধরলাম, ভালো কাজ করলাম। পরে আম্মু বাড়িতে আসার পরে বড় হয়ে গেছে, জন্য সবাই কয় বিয়ে দেওয়ার কথা, আম্মু বিয়ে দিবে। তো আমিও মত ছিলাম না, কিন্তু এমন হয়েছিল মায়ের অতটা ভালোবাসাও পাইছিলাম না, যার কারণে মা মারতো প্রতিনিয়তে, হয়তো বা কিছু কাজের কথা বলতো, জব দিলেই মারতো। যার কারণে আমার চাচারাও বললো বিয়ে দিয়ে দিই। পরে বিয়ে দেওয়ার পরে ওইখানে অনেক গরিব, ওরা খুবই গরিব, নিম্ন একদম যারে বলে। ওইখানে কিছুদিন থাকার পরে কষ্ট, ঠিক মতো খাইতেও পারতাম না। পরে তখন এই জামাইয়ের ঘরে আমার একটা বাচ্চা হয়, আর এই জামাই আমার গাঁজা খাইতো, যার কারণে প্রতিনিয়ত আইসা মারতো, অনেক রাত করে আসতো, কোনো কথা নিয়ে কাটাকাটি হলে বাজার নিয়ে কথা কইলেই ধরে ধরে মারতো। পরে বাবু হয়ে গেছে, কি করতাম, পরে না পাইরা সবকিছু ভুলে যায় আমি ঢাকায় চলে আইছি। আইসা ঢাকাতে চাকরি করি।
মানে তার সাথে ছাড়াছাড়ি হয়েছিল?
হ্যাঁ, আমি ঢাকায় এসে চাকরি করার পরে কিছুদিন পরে তারে দেখলাম, সে বলে যে আমার ডিভোর্স দিয়ে দে। ডিভোর্স দিয়ে দেওয়ার এক মাস পরে সে বিয়ে করে নিছে আর এক শরীরে। পরে তখন আমি একজনের সাথে রিলেশনে জড়াই, এক মাস কথা বলতে বলতে সে আমার এমন ফান্দে ফেলাইলো, আমি তারে বিয়ে করে নি। বিয়ের কিছুদিন পরে জানতে পারি তার দেশে বউ আছে, বউটা একটু পাগল পাগল, তার একটা মেয়ের বয়স ছয় বছর, একটা মেয়ের বয়স তখন এক মাস, তখন আমারে সে বিয়ে করছে। তারপরে এসব নিয়ে প্রতিনিয়ত ঝগড়া হইতো যে তুমি ওই বউ ছাইরা দাও, কারণ কোনো মেয়ে চায় না তার স্বামী আরেকজনের সাথে সহবাস করুক, আরেকজনের সাথে থাকুক। এই নিয়ে কথা কাটাকাটি হইতো।
পরে তখন ও আমারে কয় ছাইরা দিমু, কিছুদিন টাইম দাও, টাইম দাও, টাইম দাও কইতে কইতে বাড়ি চলে গেল। আমি কই তুমি বাড়ি চলে গেলে, অনেক কান্নাকাটি করতাম, ওরে অনেক ভালোবাসতাম জন্য ওর বাড়িতে আমি চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে ওর সাথে ওই বাড়িতে আমার তিনবার ছাড়াছাড়ি হয়েছে, তিনবার নিয়েছি,
তিনবার কিভাবে ছাড়াছাড়ি? মুখেই?
মানে মুখে না, মানুষ ডাইকেই। আমার প্রথমে যখন ওর বাড়িতে গেছি তিন লাখ টাকা মহারণা করেছিল, সেই দিন রাতারাতি তিন লাখ টাকা ভাঙছে ওরা ওরাই মিলে, তিন লাখ টাকা ভাঙ্গা পঞ্চাশ হাজার টাকা করছিল। তারপর আমি রাজি ছিলাম যে আমি সংসার করে খামু, সতীন আছে থাক, আমি তাও সংসার করে খামু। কিন্তু আমার একটা বিষয় খারাপ লাগতো, যখন ওই সতীনের কাছে যাইতো, সতীনের সাথে কথা বলতো, আমার খুব খারাপ লাগতো, আমি কানতাম। পরে আমি কইতাম আমি চলে যাবো।
মানে আপনি সতীনের সাথে সংসার করতে চাইলেন, কিন্তু আপনার যেমন আপনার স্বামীর সাথে শোয়ার ইচ্ছে জাগে, তার কি জাগে না? সে কি যাবে না?
হ্যাঁ অবশ্যই যাবে, কিন্তু কিন্তু খারাপ লাগতো জানি না কিসের জন্য, কারণ আমার জামাইরা আমি অনেক ভালোবাসতাম, এই জন্যই খারাপটা আমার লাগতো বেশিরভাগ।
তাহলে আপনার কেন খারাপ লাগবে? আচ্ছা
তারপরে তখন আমি ওনারে ছাইরা দিই, ছাইরা দেওয়ার পরে আমি চলে আসবো। আসার সময় ও আমারে কয় তুই যদি না যাস তাহলে এখানে থেকে যা। এই কথাটা যখন আমারে কইছিল আমি তখন কানতে শুরু করে দিছি যে তাহলে আমি যাব না। পরে তিন দিন পরে তার বড় ভাইয়ের বাড়িতে ছিলাম, আমার ভাসুর হয়, ওনার বাড়িতে থাকার পরে আবার আমাদের নতুন করে বিয়ে হয়। নতুন করে বিয়ে হওয়ার পরে আমি আবার ওই বাড়িতে যাই। কিছুদিন পরে আমার শাশুড়ি আমারে আর দেখতে পারে না, আমার আর দেখতে পারে না, ভুট্টার পাতা উঠাইতে নিয়ে যায়, তাদের নিজস্বই জমি আছে কিন্তু ভুট্টার পাতা উঠাইতে নিয়ে যায়, গরু টরু সব আছে এই কারণে। আবার কাজ করায়, বাড়ির সব কাজ আমি করি। বড় বউ আগে যেই টুক্কা করতো ওই টুক্কাও আর করে না, খালি বাচ্চা নিয়ে ঘুরে। কারণ পরে এই নিয়ে জামাইয়ের লগে একটু একটু করে কথা কাটাকাটি হতে হতে জামাই কয় তোর কোন বাপ আছে না কে আছে, একবার ছাইরা দেওয়ার পরে তো উঠাইয়া দিছে তোরে ঘরে, এবার কেডা উঠাইয়া দেয় সেইটা দেখি। পরে তখন আবার এসব নিয়ে আমি তার বড় ভাইয়ের বাড়িতে গেছি কথাটা কওয়ার জন্যে, আমার আর বাড়িতে উঠতে দেয় নাই, আমার কয় এই বাড়িতে আর তোরে উঠতে দেব না।
আচ্ছা, প্রথম স্বামীর সাথে আপনার ছাড়াছাড়ি হলো, দ্বিতীয় স্বামীর সাথে আপনার কয়বার বিয়ে হয়েছে টোটাল?
দ্বিতীয় স্বামীর সাথে টোটাল বিয়ে হয়েছে তিনবার।
মানে আপনি প্রথম স্বামীর সাথে সংসার করলেন, একটা বাচ্চা হলো, দ্বিতীয় স্বামীকে আপনি ভালোবেসে বিয়ে করলেন, তার সাথে বিভিন্ন সময় ঝগড়া হতো, ঝগড়ার ফাঁকে ফাঁকে তালাক হয়ে যেত, একে একে তিনবার বিয়ে হলো, তার মানে টোটাল হয়ে যায় দ্বিতীয় দুই ছেলের সাথে আপনার চারবার বিয়ে হয়েছে, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, তার পরবর্তীতে কি হলো?
তারপরে তারা আর বাড়িতে আমারে উঠাবে না। তার যখন বড় ভাইয়ের বাড়িতে গেলাম, কয় মানুষের বাড়িতে গেছিস আর উঠাবো না, ওদেরই ভাগ ভাগি, তাও উঠাইলো না। পরে তখন এসব করার পরে আমি আর কি করবো, ছেলেও মত নাই। পরে তখন আমি কইছি আমারে যে ব্যবস্থা করে দেবেন আমি চলে যাব। তখন ওরা মনে করেন সবাই পাড়ার সবাই বিচারক বইসা ষাট হাজার টাকা নিয়ে আমার সাথে ছাড়াছাড়ি হইলো। আমার মনে আমি চলে আসলাম। আমি আসার দুই দিন পরেই মনে করেন আমি ঢাকায় গেছি, এসেল আমার কাছে ফোনের উপর ফোন দেয়, ফোনের উপর ফোন দেয়। পরে আমরা ডিভোর্স হয়ে যাওয়া মানুষ একসাথেই ছিলাম। সে পরবর্তীতে করছে কি, আমার ভিডিও কিছু বানাইছিল, আমার কিছু পিক উঠাইছিল।
মানে ডিভোর্স হয়ে গেছে, তার পরবর্তীতে আপনারা একান্তে ছিলেন, এটা কেন, কিসের ভরসায় ছিলেন?
একান্তেই ছিলাম, কারণ আমি ওরে খুব ভালোবাসতাম, বিশ্বাস করতাম, এই জন্য।
আচ্ছা, পরবর্তীতে আপনাদের যে আপনি যে বললেন যে ভিডিও করছে, সেটা কি যখন বিয়ে করছে সেই সময় কেন, ডিভোর্সের পরে যে থাকছে?
হ্যাঁ, ডিভোর্সের পরে ভিডিওটা করছে, ডিভোর্সের পরে ভিডিও করছে, পিক উঠাইছে, আমার উঠাইতে কইছে আমি পিক উঠাইছি, ভিডিও বানাইতে কইছে আমি বানাইছি, আমার ফোন দিয়ে বানাইছি, বানায় ওরে দিছি আমি।
কার মোবাইল ছিল সেটা? তার মানে আপনার ফোন দিয়ে ভিডিও তুলে ছবি তুলে সেটা তাকে দিছেন, যেহেতু জানেন যে সে আপনার স্বামী না, তাহলে কি ভরসায় দিলেন?
হ্যাঁ, আমি তাও তার স্বামী হিসাবে মানছি, ভালোবাসছি জন্যই দিছি।
কেন? একজন একজন ব্যক্তির সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে, বিয়ে করে, বিয়ে তো আর হয়নি পরবর্তীতে, আর হয়েছে কি?
না।
তাহলে আপনাকে তাকে কিভাবে আপনি স্বামী হিসেবে মানেন?
এবং আমি মিডিয়ায় যখন নতুন ঢুকলাম তখন সে বলে, আমার কানের জিনিস ছিল তিরিশ হাজার টাকা দামের, ও বলে যে কানের জিনিস নিয়ে যায় না, দুই হাজার টাকা কামাইতে যায় তিরিশ হাজার টাকা নষ্ট হয়ে যাবে। পায়ের নুপুর ছিল সাত হাজার টাকা দামের, এগুলা ওর কাছে দিয়েছিলাম, ওর কাছে ছিল দশ হাজার টাকা আমার টাকা। এগুলা নিয়ে কিছুদিন আগে পনেরো বিশ দিন ছয় তারিখে ও পালাইছে, গেল মাসের ছয় তারিখে ও পালাইয়ে গেছে।
তার মানে কি এর মধ্যে আপনারা একসাথেই ছিলেন, একই বাড়িতে ছিলেন?
জি, আমরা একসাথেই ছিলাম, একই বাসায় ছিলাম, একসাথে ছিলাম,
তার মানে ডিভোর্স হওয়ার পরবর্তীতে কত দিন আপনারা এক বাড়িতে সংসার করেছেন?
আমরা দেড় মাস একসাথে ছিলাম।
আচ্ছা, বিষয়টা আসলে একটা আশ্চর্যজনক বিষয়। সুপ্রিয় দর্শক ভালো করে খেয়াল করবেন সমস্যার সূত্রপাত কোথা থেকে হয়। প্রথমত হচ্ছিল, প্রথম যে স্বামী, সেই স্বামী গরিব ছিল, হয়তোবা নেশা টেশা করতো, সেজন্য সে নিজ ইচ্ছায় ছেড়ে দেয়। দ্বিতীয় যে স্বামী, তার সাথে কিন্তু একে একে বিভিন্ন ঝগড়া লেগে কিন্তু তিনবার সারাসারি হয়। তিনবার সারাসারি হওয়ার পরবর্তীতে শেষ তার সাথে ডিভোর্স হয়ে গেছে। তার পরবর্তীতে কিন্তু সে ডিভোর্স হওয়া স্বামীর সাথে প্রায় দেড় মাস এক বাড়িতে ছিলেন।
জি
সেখানে আপনার কানের দুল, বিশ্বাস করে টাকা পয়সা সব দিছেন, সেগুলো নিয়ে সে কি করলো?
জি, পালায়ে গেছে আর ভিডিওগুলো নিয়ে চলে গেছে।
আচ্ছা, সেই ভিডিওগুলো নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এখন সেসব ভিডিও অনলাইনে ছাড়তেছে, আপডেট করতেছে।
আচ্ছা, সেগুলো এই যে এগুলো ছাড়তেছে সে কেন ছাড়ছে? মানে সে এখন চাচ্ছে আপনাকে, আপনি তাকে, আপনি তার কাছে যাচ্ছেন না সেজন্য ছাড়তেছে।
তার কাছে যাইতেছি না, তার টাকা লাগবে এই জন্য, আর আমি আরেকজনের সাথে বিয়ে হয়ে যাইতেছি এই কারণে।
আর তার মানে আপনি এখন আরেকজনের সাথে বিয়ে বসতে চাচ্ছেন, এটা পরিচয় হলো কিভাবে?
জি, এটা পরিচয় হলো ফোনের মাধ্যমে, আসলে পরিচয় হয়েছে।
এটা কি রং নাম্বার নাকি অন্য কোনো মাধ্যম?
না, রং, হ্যাঁ, রং নাম্বারে ফেসবুকে পরিচয়।
আচ্ছা, এই যে ঘন ঘন একটা বিয়ের প্যারা, এটা কোথা থেকে আসলো আপনাদের জীবনে? মানে একটা মানুষের তো আমরা জানি একটা পুরুষ হলেই এনাফ থাকে, যেহেতু সমস্যায় পড়ছেন, আপনার কথা বুঝেন, হ্যাঁ, মাইন্ড করার কিছু নাই। প্রথম একটা স্বামী হয়তোবা ভাগ্যের দুর্ভাগ্য সেটা গেল, দ্বিতীয় স্বামী একে একে তিনবার করলেন, সেই স্বামীটা পরে আপনাকে ব্ল্যাকমেল করলা করা শুরু করলো আর কি, না ছবি ভিডিও দিয়ে।
জি,
যাই হোক, সেটা হয়তোবা আপনি তার কাছ থেকে টাকা চাইছেন বা সে আপনার কাছ থেকে সময় চাইছে, আপনার সাথে আপনি তার সাথে রাত কাটাবেন, থাকবেন, সেই হিসাবে আপনি করেন নাই বিদায় কিন্তু সেই ভিডিওগুলো ছাড়া শুরু করলো। এমন কিছু নাকি আপনি যে পুনরায় বিয়ে করতে চাচ্ছেন সেটা শুনে আপনার এই কাজটা করলো?
তার সাথে আমি আসলে আসলে থাকতে চাই না একসাথে, এই জন্য বাসায় আমি বইলা দিছি যে এর সাথে ডিভোর্স হয়ে গেছে। তখন এ বাসার থেকে এরা বের করে দিছে।
কিন্তু আমি আয়সা দেখি যে আমার বাসায় কানের দুল ছিল, কানের দুল নাই, পায়ের নুপুর ছিল, পায়ের নুপুর নাই, টাকা ছিল, টাকা নাই।
এখন আপনার যে বর্তমান যেই ছেলের সাথে বিয়ে হবে, আপনি বা সেই ছেলে রাজি হয়েছেন, সে কি আপনার পূর্বের ঘটনাগুলো জানতো?
সে আমার পূর্বের সব ঘটনা জানে।
সবকিছু শেয়ার করেছেন না?
জি।
এখন আপনার কি দেখে কেন আপনাকে বিয়ে করতে চাচ্ছে?
তার ভালো লাগছে জন্য সে বিয়ে করতে চাইতেছে, সে বিবাহিত না, বিয়ে করতেছে না।
সে সবকিছু জেনে শুনে বিয়ে করছে, তার কোনো চাহিদা নেই, শুধু আপনাকেই চাচ্ছে।
জি।
কি মনে হয় এই সংসারটা কয়দিন টিকতে পারে?
জানি না, তবে আমি ওর কথাই যেটা মনে করি, ও আমারে বলে যে মিডিয়ার জগৎ মেয়েদের জন্য অতটা ভালো না। ও আমারে বলে যে আমি মিডিয়াতে কাজ করতে দিব না।
গুড।
তার মায়ের কথা যে বিয়ে হয়েছিল, আচ্ছা ওসব পূর্বের সব কথা বাদ, আমার বাড়িতে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমার বাড়িতে থাকতে হবে, আমি কোথাও যাইতে দেবো না, পর্দাশীল হবে।
এটা কি বাচ্চার মার কথা? ওই যেই ছেলেকে বিয়ে করবেন তার মার কথা?
জি জি।
আচ্ছা, তার মানে তার ফ্যামিলির সাথে আপনার যোগাযোগ হয়েছে।
হ্যাঁ, তার ফ্যামিলির সাথে যোগাযোগ হয়েছে।
আচ্ছা, এই যে আপনার গোপন ভিডিও বা ছবি যেই স্বামী, যেই হাজব্যান্ড ছড়িয়ে দিল পূর্বের সাবেক হাজব্যান্ড স্বামী, এতে করে আপনি কোনো ধরনের পদক্ষেপ নেবেন কি না?
আমি পদক্ষেপ, আমার তো কেউই নাই চিনা জানা তেমন, আমি কিভাবে পদক্ষেপ নেব তার উপরে?
আইন আইন বা থানা চিনতে তো কাউকে লাগে না। দেখা যাচ্ছে আপনার সাথে অন্যায় হয়, আপনি থানায় যে কোনো মুহূর্তে যেতে পারেন, এমন কোনো ব্যবস্থা নেবেন কি না?
এখন এখন আমার বান্ধবী আছে, এও মনে করেন আমার সাথে ব্ল্যাকমেল করতেছে। যেমন এর সাথে আমি মিডিয়ায় আসার পরে নতুন নতুন কাজ করতাম, এর জন্য অত ভালো কাজ আমি পাইতাম না, যার কারণে আমি আলাদা হয়ে যাই, এখন আলাদা কাজ করি। যার কারণে ও ওর কাছ থেকে ছবিগুলো ভিডিওগুলো নিয়ে ও এখন আপডেট দিতেছে অনলাইনে।
আচ্ছা, মানে এখন ছবিগুলো কার কাছে?
আমার বান্ধবীরও কাছে, আমারও কাছে, আমার যেই জামাই ছিল আগে তার কাছেও
এখন তাহলে এই ভিডিওগুলো পাবলিশ করছে কে?
আপডেট করতেছে। আমার বান্ধবী আপডেট করতেছে, তার আগে আপডেট করছে আমার আগের জামাই।
আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের, হ্যাঁ, আপনারা মেয়েরা যখন স্বামীর সাথে বয়ফ্রেন্ডের সাথে একান্তে যান, তখন কি লেগে আপনাকে চুলকানি ওটা ছবি তুলন লাগবো বা ভিডিও করন লাগবে?
জি বলেন।
এটা কোন থেকে মাথায় আসে, কিভাবে মাথায় আসে, কোন সেন্সে আসে, আপনি একটু বলবেন কি?
বিশ্বাস করেই তো তুলি, কিন্তু বুঝি নাই তো।
মানে বিশ্বাসটা কেন হয়, মানে এটা এটা একটু বলেন। মানে সে কি আর জীবনে আসবে না, আপনি মারা যাচ্ছেন বা সে মারা যাচ্ছে, এমন কিছু থেকে নাকি কেন করেন এটা?
তখন আসলে বিষয়টা এমন একটা মায়ায় পড়ে যায় তাদের কথার মধ্যে যে তুমি কি আমার বিশ্বাস করো না, তুমি কি আমার ভালোবাসো না। তখন আমরা তো মন থেকে ভালোবাসি, কিন্তু তারা যে ছলনা করবে এটা তো আর বুঝি না।
আপনার কয় মিনিটের ভিডিও ইতিমধ্যে অনলাইনে ছড়িয়েছে?
এটা মনে করেন কয় মিনিটের বলতে ভিডিওটা টিক ছবি দিয়ে টিকটক বানিয়ে ছাড়ছে
আচ্ছা, মানে বিভিন্ন বেশ কিছু ছবি তুলছেন, মানে বেশ কিছু ছবি সেগুলোকে ভিডিও আকারে ছাড়ছে আর ছবি ছাড়ছে।
আর পিক ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এখন বলা যায় আপনি বিয়ে করছেন, বিয়ে করলে মিডিয়া জগৎটা ছেড়ে দিবেন।
ছেড়ে দিব।
আসলে সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে কিন্তু অনেক লিঙ্ক ব্যবসায়ী দেহি যারা কি করে নিজেদের লিঙ্ক ভাইরাল করে প্রতিষ্ঠিত হতে চায়, জনপ্রিয় হতে চায়। কিন্তু আমার ক্যামেরার সামনে এখন বর্তমানে যাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু বাস্তবে ভুক্তভোগী। হয়তোবা ফ্যামিলির ভালো সাপোর্ট না পাওয়ার কারণে কিন্তু সে আজকে এই সমস্যার সম্মুখীন হয়েছে। আপনার বাবা নেই, মা আছে না?
জি।
কয় ভাই বোন?
আমার বাবার দিককার এক ভাই দুই বোন, আর
আপনার আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই বোন। যখন আপনার পরিবার জানবে বা কখনো যদি দেখে টিকটকে বা কোথাও যে তার বোনের তার মেয়ের এরকম ভিডিও ঘুরতেছে সোশ্যাল মিডিয়া, তখন তাদের কেমন লাগতে পারে ভেবেছেন কখনো?
তাদের অনেক খারাপ লাগবে, আমার জীবন আর বাড়িতে উঠতেও দিবে না।
এখন শেষ পরিসরে কি চাইবেন আপনি এই বিষয়টাকে কেন্দ্র করে?
আমি শেষ পর্যায়ে চাই, আমি তো তাদের নামে পদক্ষেপ নিতে পারবো না, কারণ অবশ্যই একটু হলেও মায়া আছে, ভালোবাসা আছে। কিন্তু আমি অনুরোধ চান, তারা এসব কাজ কিসের জন্য করতেছে? আমার তার সাথে কি শত্রুতা? তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই বা রিলেশনও নাই, সে কি কেন এসব ছাড়তেছে?
বান্ধবী এমন করার কারণ কি? আপনার যে বান্ধবী,
বান্ধবী এমন করার কারণ হলো, বান্ধবী মিডিয়ায় কাজ করে, অনেক কিছু তার গোপন রহস্য আছে যেগুলো তার জামাই জানে না। আমি তার জামাইয়ের সাথে কথা বলতাম, পরে আমি ওরে কইয়া দিছি ভাইয়া এই এই ঘটনা, যার কারণে মনে করেন বান্ধবী পরে আমারে পাম মারছিল যে ও আমারে কইয়া দিছে হ্যান ত্যান, আমার জামাই বলে দিছে। আমি শিকার খাওয়ার কারণে তখন মনে করেন বান্ধবী মনে করেন আমার উপর রাগে নিত, কিন্তু ওর জামাই কিচ্ছু স্বীকার করে নাই।
বলছি কথার মায়ের পেছে আপনার কাছ থেকে কথা বের করে নিয়ে গেছে।
জি।
আসলে উনি এতটাই সরল সোজা, হয়তোবা বুঝতে পারবেন যে তা মানে কিছুই বুঝতেছে না সব, মানে মায়ের প্যাচ, কিন্তু এরকম মায়ের প্যাচের চিপার ভিতরে পড়ে কিন্তু এখন তিনি নিজেই সর্বস্ব বলা যায় হারিয়ে ফেলছে এরকম একটা কিছু। তবে এটাই আমি বলতে চাই, আপনারা যারা যেভাবে মিডিয়াতে আসেন না কেন আর বাস্তব জীবনে কোনো ছেলেকে বিশ্বাস করতে হলে আগে ভালো করে বুঝে শুনে করবেন। এই যে এখন আপনার ভিডিও লিঙ্ক সোশ্যাল মিডিয়ায় ঘুরবে কিছুদিনের মধ্যে, হয়তো বা এক এক করে সবাই দেখবে, জানবে। আমি বলতে চাই এই একজনের মাধ্যমে সবাই সতর্ক হন, কারণ আজকে কিন্তু তার চোখের পানি, কালকে আপনার চোখের পানি আসতে পারে। যেই মেয়েটা তার যে বান্ধবী আছে তাকে বলবো যে তার সর্বনাশ করে হয়তো বা আপনিও বেশি দূর যেতে পারবেন না, আপনার লিঙ্ক বা আপনারও কোনো জায়গায় সর্বনাশ হওয়ার জন্য রেডি থাকতে হবে। ভালো থাকবেন আপনি আপু।